হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমরা আপনাদেরকে কিছু সরপুঁটি, আসলে এই সরপুঁটিগুলো কত বড় হয় আপনারা চাষ না করলে বুঝতেই পারবেন না। এই সেই সরপুঁটি, এটা তিনটে চারটে কেজি হয়, আর যদি দীর্ঘদিন এটা পুষতে পারেন অবশ্যই এক পিস সরপুঁটি এক কেজিতে পরিণত হয়ে যায় ইনশাল্লাহ। এই সরপুঁটি যদি আপনাদের লাগে অবশ্যই বাকেট থেকে একটা মাছ পড়ে গেছে, অতিরিক্ত চালাক আর খুব সুস্থ সবল মাছের একটি চারাপোনা। এই সরপুঁটি যদি আপনারা নিতে চান, আর অরিজিনাল সরপুঁটির আপনারা যারা কালবাউস মাছটা দেখেছেন অরিজিনাল, সেই অরিজিনাল কালবাউস মাছের মুখে যেরকম মোষ আছে আর অরিজিনাল সরপুঁটি মাছের মোষ আছে, আর অসাধারণ সুন্দর স্বাদ মাছটা, আর প্রচুর পরিমাণে বড় হয় অল্প সময়ের ভিতরে। আসলে এই মাছটা যদি আপনাদের লাগে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আমাদের কাছে এই মুহূর্তে এখন পর্যাপ্ত পরিমাণের সরপুঁটি মাছ আছে। আসলে এখানে বিভিন্ন রকমের সাইজ আছে, এটা হচ্ছে আমরা কেজি হিসাবে বিক্রয় করি। যদি আপনাদের এই ধরনের সরপুঁটি মাছ শখ করে ঘের পুকুর পাড়ে ছাড়তে চান অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যে কোনো জেলা থেকেই আপনারা হোম ডেলিভারি নিতে পারবেন। অবশ্যই এটা সরপুঁটি আপনাদেরকে দেখাবো, আমি একটু দেখানোর চেষ্টা করব। মাছটা আসলে খুবই চালাক চতুর মাছ, বাকেট থেকে বারবার লাফ দিয়ে পড়ে যাচ্ছে। আসুন আপনাদেরকে দেখাচ্ছি আমাদের এই হ্যাচারিতে হাউজে আমরা অক্সিজেন দিয়ে মাছটা রেখেছি, অবশ্যই ঝর্ণা চলছে। আর অরিজিনাল সরপুঁটি মাছের মুখে দুইটা গোপ থাকবে, সেই গোপ দুইটাই আপনাদেরকে এখন আমি দেখানোর জন্য চেষ্টা করব। কিন্তু মাছ আসলে হাতে রাখা যাচ্ছে না, অতিরিক্ত চালাক, তবুও চেষ্টা করছি আপনাদেরকে। এই দেখুন, লক্ষ্য করে দেখুন, মুখে দুইটা গোপ আছে, ওই দেখেন, ওই দেখেন, এই দুইটা গোপ অরিজিনাল যে সরপুঁটি, সেই সরপুঁটির মুখে দুইটা গোপ থাকবে। ইনশাল্লাহ অন্য অন্য ভিডিওতে আপনাদেরকে যেটা বলি সেটাই দেওয়ার জন্য চেষ্টা করি। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।